নতুন একটা এপিসোড করার জন্য স্টুডিওতে এসেছি। তাই আগের যে এজাহার নিয়ে আলোচনা করেছি সেই আলোচনা সম্পর্কে আবারও যদি সম্পূরক কোনো আলোচনা করতে, তাহলে এজাহার নিয়ে যদি আপনাদের কোনো তা আপনারা একটু লিপিবদ্ধ করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আমি আপনাদের বলি, গতদিন যে বিষয়গুলি বলা হয়নি, আদালতের আদেশে মামলা যখন রুজু হবে সেটা একশো সিআরপিসির একশো ছাপ্পান্ন তিন ধারা মতে এই এই কাজটা করা হয়। কিন্তু পিআরবি দুইশো পঁয়তাল্লিশে বলা হয়েছে যখন যখন ম্যাজিস্ট্রেট কোনো তদন্তের আদেশ দিবেন, যখন ম্যাজিস্ট্রেট কোনো তদন্তের আদেশ দিবেন তখন ওসি সাহেব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটা গ্রহণ করতে বাধ্য। তিনি অবশ্যই ইহা গ্রহণ করিয়া এফআইআর হিসাবে আবার আমল গ্রহণ, সেই সাথে ম্যাজিস্ট্রেট সাহেব যখন নাকি দুইশো দুইশো পঁয়তাল্লিশে বলা হয়েছে, পিআরবি দুশো পঁয়তাল্লিশে বলা হয়েছে, ম্যাজিস্ট্রেট সাহেব যখন থানায় কোনো নালিশকে এজাহার হিসেবে গণ্য করার জন্য নির্দেশ দেবেন, তখন তিনিও এক একটা ডেট রাখবেন, পরবর্তী ডেট। এই ডেটের মধ্যে তার নির্দেশ বাস্তবায়ন হয়েছে কিনা সেটা জানানোর ব্যবস্থা থাকবে। আপনারা এই কাজটা করবেন এবং ম্যাজিস্ট্রেট সাহেব যে ডেট দিবেন সেই ডেটের আগে আপনি অকারেন্স মামলাটা এজাহার লিপিবদ্ধ করিয়া এফআইআরটি অকারেন্স রিপোর্ট আকারে আবার আদালতে প্রেরণ করবেন, তাহলে ম্যাজিস্ট্রেট সাহেবের আদেশটি বাস্তবায়ন হয়ে যাবে। এবং ম্যাজিস্ট্রেট সাহেবের পক্ষ থেকেও এই বিষয়টা নজরে আনয়ন করা দরকার যে ডেটটা রাখলেন তিনি এজাহার দায়ের করার, সেই ডেটটার মধ্যে আদেশটি বাস্তবায়ন হয়েছে কিনা এটা যদি রাখেন, তাহলে যারা সংক্ষুব্ধ, যারা আবেদন করেছিল তারাও নিশ্চিত হবেন যে আদালত নির্দেশে এই কার্যক্রমটা সঠিকভাবে চালু হয়েছে। জেনারেলটি কোনটা এজাহার লিপিবদ্ধ করতে হবে, কোনটা এজাহার লিপিবদ্ধ করতে পারবেন না। যেমন বলা হয়েছে ওরও খবর একটা আসলো, টেলিগ্রাম একটা আসলো, সেগুলি কিন্তু এজাহার হবে না। এইগুলি যদি কোনো সারবত্তা থাকে তাহলে এটা জেনারেল ডায়েরিভুক্ত করে রাখবেন। আর যদি মনে করেন না এজাহার হতেই হবে, তাহলে পুলিশ নিজেও বাদী হয়ে এজাহার করতে পারেন। আর বেশিরভাগ ক্ষেত্রে যিনি মেইল পাঠাইলেন তাকে আবার অনুরোধ করবেন, ভারপ্রাপ্ত কর্মকর্তার পক্ষ থেকে কোনো কর্মকর্তা, ডিউটি অফিসার অনুরোধ করবেন আপনি এসে স্বাক্ষর দিয়ে এজাহারটি দায়ের করেন, কারণ স্বাক্ষরবিহীন কোনো কাগজ এজাহার হিসেবে গণ্য হতে পারে না। এটা বড় জোর জিডিতে যেতে পারে, কিন্তু এজাহার হিসেবে গণ্য হতে পারে না। ওরও খবর হইতে জেনারেল ডায়েরি করা যাবে, কিন্তু এজাহার হিসাবে গণ্য হইবে না।
অবশ্যই মৌখিক হোক আর লিখিত হোক, ভারপ্রাপ্ত কর্মকর্তা বা দায়িত্বপ্রাপ্ত যে ডিউটি অফিসার যিনি এজাহারটি লিপিবদ্ধ করবেন তিনি তিনি নিজেও এটা স্বাক্ষর করবেন, সিল স্বাক্ষর দিয়ে এটাকে অথেন্টিকেট করবেন। পুলিশ পুলিশ কর্মকর্তা এজাহার সত্যতা পর্যন্ত অপেক্ষা করবেন না, তিনি অবশ্যই আমলযোগ্য ও লিখিত যদি এজাহার হয়ে থাকে তাহলে তিনি এজাহার প্রমাণ করতে পারবেন। কিন্তু একবার এজাহার লিপিবদ্ধ হলে থানা কর্মকর্তা এটা বাতিল করতে পারবেন না, কারণ বাতিল করার কোনো এখতিয়ার নাই, এটার পুলিশ রিপোর্ট হিসাবে আসবে। যদি সত্যতা না থাকে তাহলে ফাইনাল রিপোর্ট যাবে, যদি সত্যতা থাকে তাহলে চার্জশিট হবে, কিন্তু বাতিল করার কোনো এখতিয়ার থানা কর্তৃপক্ষের নাই, একবার যেটা দাখিল হবে। আর তদন্তকালে যে সাক্ষী বিবৃতি দিবে সেটা অবশ্যই এজাহার হবে না, এটা ওয়ান সিক্সটি ওয়ান হিসেবে বিবৃতি হিসেবে যাবে। তদন্ত শুরুর পর যে কোনো বিবৃতি, যে কোনো তথ্য যখন যোগান দেওয়া হয় তদন্তকারী কর্মকর্তার নিকট, সেটা কেস ডায়েরিতে লিপিবদ্ধ করিয়া এজাহার কেস ডায়েরির অন্তর্ভুক্ত করে নেবেন এবং এটার উপর বিবেচনা করিয়া তিনি মামলা তদন্ত রিপোর্ট যখন দাখিল করবেন সে কোনগুলি বিবেচনা করা হয়েছে, কোনগুলি বিবেচনা করা হয়নি, সে বিষয়গুলো তিনি লিপিবদ্ধ রাখবেন, লিপিবদ্ধ রাখবেন। ভবিষ্যতে কোনো ডাকাত হইতে পারবে এই পারবে এমন ধরনের সংবাদ যদি পাওয়া যায় সেটা এজাহার হবে না, সেটা জিডিভুক্ত হবেন। জিডিভুক্ত করিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটাকে এ বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন। যে এলাকায় ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে সে এলাকায় দৃষ্টি নজর বাড়াই দিবেন যাতে কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়। এই বিষয়গুলো রাখবেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে লিপিবদ্ধ দেন, আমরা এটা লিপিবদ্ধ করব। ভবিষ্যতে আমি যে যে কোনো বিষয় নিয়ে যে বিষয় নিয়ে ইতিপূর্বে আলোচনা হয়েছে তেমন ধরনের বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আপনারা দয়া করে যদি এই বিষয়গুলো জানতে চান আমি জানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
শেষ হ্যাঁ। এন্ড করে গেল।
না না, ওইটা না, ওইটা না, এটা তো শেষ হয়েছে। এই যে are you.